iran রাস্তায় দাঁড়ায়, চোখে চোখ আমেরিকার সাথে। রাশিয়া আর চীন বলে, চাপ দেব না আমরা পাশে। ইসরায়েল আগুন ছোড়ে, ফিলিস্তিনে পড়ে ধোঁয়া। সৌদি আর আরব দেশগুলো টিভিতে শুধু বলা কাউয়া। আমেরিকা বলে শান্তি, কিন্তু হাতে যুদ্ধের মানচিত্র। ইরাক, সিরিয়া, লিবিয়া জানে এই গল্পের ভেতরে কী মানচিত্র। তুরস্ক ভাবে নিজের হিসাব, পাকিস্তান ভাবে সীমান্ত। কথার কথা বলে মিডিয়ায়, কিন্তু কাজ কম, বাক্যান্ত। iran বলে, ভয় পেলে কেউ বাঁচে না। নিষেধাজ্ঞা, চাপ, হুমকি, তবু মাথা নত করব না। একই আল্লাহ, একই কুরআন, তবু আলাদা পথ। কে সত্যে দাঁড়ায়, কে বিক্রি করে নিজের শপথ। ইতিহাস লিখবে নাম ধরে, কে ছিল সাহসী, কে ছিল চুপ। মধ্যপ্রাচ্য কে দাঁড়ালো আর কে নিল শুধু লুট।